এটা হচ্ছে আপনার কর্ণফুলী ব্রিজ, এটা আর কি সংস্কারের পরে এটা আপনার উদ্বোধন করা হয়েছে। আর এগুলো হচ্ছে যে ছোট ছোট লাইটে জাহাজ যেগুলো বলে এগুলো আর কি, বালি টালি টানে এগুলা। এই এই পাশে এটা হচ্ছে আপনার ব্রিজ। আর এটা হচ্ছে যে আপনার ফেরি। এখনো ভারী যানবাহনগুলো ফেরি দিয়ে আপ ডাউন করে। এগুলো হচ্ছে যে বালি বোঝাই করে নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে আর কি, ছোট ছোট লঞ্চ। ওই সামনে এটা হচ্ছে হালনা হালনা এই হালদা নদী, আর এই পাশে হচ্ছে এটা কর্ণফুলী, দুটো দুই দিকে চলে গেছে। এই হচ্ছে যে আপনার কালুরঘাট সেতু, দেখছেন গাড়িগুলো যাচ্ছে লাইন একটার পিছনে একটা। প্রাইভেট কারও চলে, হাই স্নো হাই এগুলো চলে, কিন্তু ভারী কোনো যানবাহন চলাচল এখনো নিষিদ্ধ। তো সেই জন্য এখনো এগুলো আপনার চলার কোনো সুযোগ নাই। তো এই হলো সেতুর বর্তমান অবস্থা আর কি। জোয়ার যাচ্ছে, এখানে মনে হয় কি হারিয়ে গেছে, ওনারা নৌকাতে খোঁজ লঞ্চ থেকে নেমে খোঁজ করতেছে, কি মনে হয় সমস্যা একটা হয়েছে।